কিছুই তো বোঝার উপায় নাই।
মঞ্জুর মঞ্জুর জমি না মঞ্জুর, এটা কার কি নাম? মতলেব। মতলেব কই গেছে? ও মতলেব ভাই আছেন নাকি?
দর্শক দেখছেন প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের শীতকালীন শশা রুপাই। আমরা আজকে নওগাঁ এসেছি রূপাইয়ের মাঠ পরিদর্শন করার জন্য। গাছের বয়স 34 দিন। এটা মতলব ভাইয়ের ক্ষেত, উনি আসছে। উনি আসার আগ পর্যন্ত আপনাদেরকে একটু ক্ষেতটা ঘুরে ঘুরে দেখাচ্ছি যে কি পরিমাণ গাছের সতেজতা, গাছের চেহারা। অলরেডি ফল প্রচুর পরিমাণে গাছে ফল দেখা যাচ্ছে, কিন্তু আমাদের এই শশাটা একটু লম্বা প্রকৃতির হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো পর্যন্ত সেইভাবে সাইজ হয় নাই। এক একটা শশা আমাদের 300 গ্রাম পর্যন্ত হয়ে থাকি, কিন্তু 300 গ্রাম হলেও ভিতরে কিন্তু একদম নরম, বীজ কিন্তু শক্ত হয় না। তো এটাই এই জাতের বৈশিষ্ট্য। আসলে বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের যে বৈচিত্র্যময় আবহাওয়ার মধ্যে এই রূপাই জাতের শশাটা পারফেক্ট একটা জাত। দেখছেন, এটাও কিন্তু অপটিমাম সাইজ হয় নাই। আমি ছিঁড়ে ফেললাম আপনাদেরকে দেখানোর জন্য, এখনও ওই রকম সাইজ হয় নাই। এই যে আরও শশা দেখা যাচ্ছে, প্রচুর কুড়ি লক্ষ্য করা যাচ্ছে। এই যে এটা হলো প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের রূপাই জাতের শশা।
এই শশার বৈশিষ্ট্য হলো গাছের পাতাগুলো একটু ছোট হবে, যার কারণে আলো বাতাসটা বেশি ঢুকতে পারে। কীটনাশক, সার এগুলোও দেওয়া সহজ এবং প্রতিটি গিটায় গিট থেকে গিটের দূরত্ব কম হওয়ায় প্রচুর পরিমাণের ফল ফুল আসে। স্ত্রী ফুলের সংখ্যা বেশি পুরুষ ফুলের চেয়ে, আর গাছের জীবনকাল অনেক বেশি, প্রায় 17 থেকে 18টা হারভেস্ট করা যায়। এই যে দেখেন, এই যে দেখেন কি পরিমাণ ফল ধরে আছে। এটাও কিন্তু একটা সাইজ হয়ে গেছে, আমি ছিঁড়ে ফেললাম। একদম পরিপুষ্ট এবং হালকা মিষ্টি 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 একটা ভাব আছে। এই যে এগুলো যা দেখছেন এগুলো সবই রূপাই জাতের শশা। মাশাআল্লাহ, গাছের চেহারা অনেক সুন্দর এবং আমার যেটা ধারণা মনে হচ্ছে যে হয়তো আজকালকার মধ্যেই হারভেস্ট করতে পারবে। যে দেখেন কিভাবে শশাগুলো এই যে মাটির সাথে এই যে ঠেকে আছে। একটা জিনিস খেয়াল করেন যে মাটিতে করলে হয়তো, এই যে দেখেন ওইখানে গর্ত হয়ে গেছে, তো মাটিতে করলে হয়তো উনি একটা জিনিস সুবিধা পাচ্ছে যে ওনার জাংলা দিতে হচ্ছে না, কিন্তু অন্যদিকে ক্ষতিটা কি হচ্ছে যে যে সাইডটা মাটির দিক থাকে সে সাইডটা কিন্তু একটু অন্য কালার হয়ে যায়। এটা সব শশার জন্যই। তো এই যে দেখেন আমাদের রূপাই এখনও পরিপূর্ণ সাইজ হয় নাই, হয়তো আরও 4 দিন, 3 দিন 4 দিন পর একদম পরিপূর্ণ একটা সাইজে চলে আসবে। অ্যাটলিস্ট 300 গ্রাম পর্যন্ত রাখলে দেখতেও সুন্দর লাগে, ওজনও বেশি হয়। অন্যান্য যে জাতগুলো আছে এটার যদি 100টা শশা তোলা হয়, আমাদের যদি 100টা শশা তোলা হয়, ওটার যা ওজন হবে আমাদেরটা তার দেড় গুণ হবে, প্রায় দেড় গুণ। অথচ মূল্যও কিন্তু আড়তদাররা বেশি দিচ্ছে রূপাই, কারণ এই শশাটা ভিতরে বীজের সংখ্যা কম, মাংসটাই বেশি, আর এক ধরনের মিষ্টি মিষ্টি একটা ভাব আছে, যার কারণে গ্রাহকের প্রথম পছন্দ রূপাই। এই এলাকায় আড়তদাররা কৃষকদেরকে বলেই দেয় যে তোমরা রূপাই করো, কারণ এটা বিক্রি করতেও সহজ, সব দিকেই সব কিছুতেই সুবিধা, দামও ভালো পাওয়া যায়, ওজন বেশি হওয়াতে টাকা বেশি আসে, আগাম। এইখানে কিন্তু এই ক্ষেতে কিন্তু আরও অন্যান্য কোম্পানিও আছে, তাদের কিন্তু এখন হারভেস্ট শুরু হয়নি, কিন্তু আমাদের কিন্তু হারভেস্ট শুরু হয়ে গেছে। তো আসলে রূপাই যারা একবার করেছেন তারা জানেন যেটা মানে আসলে কি জিনিস। প্ল্যান্টেন এগ্রো লিমিটেড সব সময় কৃষকদের ব্যতিক্রমী ব্যতিক্রমী সব বীজ হাতে তুলে দেওয়ার প্রত্যয় নিয়েই বাজারে আসে। তো আমার বিশ্বাস যারা যারা এবার রূপাই করেছেন, আমাদের মোটামুটি আমরা যে কাজটা করি, এই যে বগুড়াতে একটা হোটেল আছে, হোটেল এশিয়া আকবরিয়া, এরা প্রত্যেক দিন খাবার তৈরি করে, রাত পর্যন্ত যেটা চলে তারপরে কিন্তু সেগুলো গরিবদের মাঝে বিলিয়ে দেয়। তেমনি আমরা কিন্তু খুব বেশি বীজ আনি না, কারণ আমরা কখনোই চাই না যে এই বছরের বীজ আগামী বছর দেব, লাভ করবে কোম্পানি অনেক, এই ধরনের না। আমরা একদম টাটকা সব বীজ নিয়ে আসি, যতটুক থাকে আমরা দিয়ে দিই, এবং কৃষকও জার্মিনেশন এবং সব কিছুই সুন্দর পায়। তো এটাও একটা প্ল্যান্টেনের গুণ বলতে পারেন। তো এই যে দেখেন, আমি এই সাইড থেকে একটু দেখাচ্ছি যে কি পরিমাণ ফল ফুল ধরে আছে, যে আসলে আপনারাই বিবেচনা করুন যে কত ফল। আমার এক হাত বন্ধ থাকায় আমি তুলতে পারছি না। তা আজ এই পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজ 30 নভেম্বর 2024, রোজ শনিবার, নওগাঁ থেকে আমি ফরিদ। ধন্যবাদ।